তো আমি তোমাদের এখন হচ্ছে পাঁচটা প্রশ্ন শেয়ার করব, লাস্ট মিনিট সাজেশন, পাঁচটা প্রশ্ন। তো এই পাঁচটা প্রশ্ন তোমরা দেখে নাও, দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার জন্য পাঁচটা প্রশ্ন, তোমরা এই পাঁচটা প্রশ্ন তোমরা দেখে নাও। আশা করি আর কারো অসুবিধা হবে না। আমরা পরীক্ষার আগের মুহূর্তে আমি কিন্তু এটা লাস্ট মিনিট সাজেশন শেয়ার করি পরীক্ষার আগের মুহূর্তে, তো প্লিজ তোমরা কিন্তু এই সাজেশনটা দেখে আজকে পড়াশোনা শুরু করে দেবে। আরেকটা কথা বলছি, এটা কিন্তু আমার হচ্ছে ডিজিটাল philosophy টিউশন। এই টিউশনে তোমরা প্রত্যেকটা অধ্যায় পেয়ে এমসিকিউ, এসিকিউ, লজিক, নোট সব পেয়ে যাবে। পাবে কোথায় পাবে, কি করে পাবে খুঁজে পাচ্ছ না, আমি বলছি এটা হচ্ছে টিউশনের চ্যানেল। তো প্রোফাইলটা ভিডিওজ অপশনে ক্লিক করে ভিডিওজ অপশনে ক্লিক করে এখন যে ক্লাসগুলো পাবে এগুলো সব পরপর যে ভিডিওগুলো পাবে এগুলো সব এক্সট্রা ক্লাস। আর একটু নিচের দিকে গেলে যুক্তি থেকে আরও মূলত ফুল টিউশনটা পেয়ে যাবে। তো এবারে এক্সট্রা ক্লাসগুলো কিসের জন্য? এক্সট্রা ক্লাস যত প্রশ্নগুলো ঘুরিয়ে আসে সেগুলো হচ্ছে এক্সট্রা ক্লাস। তো মেইন ক্লাস এক্সট্রা ক্লাসগুলো পড়ে নেবে, ফুল টিউশনটা পড়ে নেবে। কেউ আর পৃথিবীর কোনো শক্তি নেই তোমাদেরকে আটকাতে পারে, কারণ এটা হচ্ছে টিউশনের চ্যানেল। তো আমি আমার ছাত্রছাত্রীদের সবার শেষে একটা হচ্ছে লাস্ট মিনিট একটা হট সাজেশন একটা শেয়ার করি। তো প্লিজ তোমরা হচ্ছে আর এই পাঁচটা প্রশ্ন তোমরা দেখে নেবে, তোমাদের কাজে অবশ্যই আসবে, তোমরা দেখে নাও। এক নম্বর প্রশ্ন কি, বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো? গুণ ও পরিমাণ অনুযায়ী নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ করো। এক নম্বর প্রশ্ন। এতে অথবা নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করো এবং কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, বৃত্ত কখনো ত্রিভুজ হয় না, সৎ ব্যক্তিরা সর্বদা সুখী হয় না, চকচক করে এমন সকল বস্তু সোনা নয়। তাহলে কয়টা প্রশ্ন হলো? তোমরা গুনে নেবে প্রশ্ন, পাঁচটা প্রশ্ন বলছি, পাঁচটাই। এ দেখো একটা প্রশ্ন, পরীক্ষায় যেভাবে প্রশ্ন হয় সেভাবে দিয়েছি। এই যে প্রশ্ন, পরীক্ষায় প্রথমে প্রশ্ন থাকে, তারপরে যে লজিক থাকে, যেভাবে দিয়েছি সেভাবেই। তাহলে একটা প্রশ্ন হলো, এবার চলো এ নাম্বার প্রশ্ন হয়ে গেল, এবার চলো বি নাম্বার প্রশ্ন। আরেকটা কথা, নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে, আর ফুল টিউশনটা ক্লাস সুযোগ ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ এটা আমার ডিজিটাল philosophy টিউশন। এই টিউশনে যারা পড়ে তারা একদম হান্ড্রেড পার্সেন্ট আশিতে আশি, টিউশনে যারা পড়ে তারা গ্যারেন্টিতে বললাম আশিতে আশি। তো প্লিজ সাজেশনটা তোমরা দেখে নাও। বি নাম্বার প্রশ্ন, দৃষ্টান্ত সহ মাধ্যম দৃষ্টান্ত সহ মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য করো। বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলে কেন? যেভাবে পরীক্ষায় প্রশ্ন হয় সেভাবে ভালো করে দেখো। তারপর অথবা দিয়ে নিচের বাক্যগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে বিবর্তনের আবর্তন করো। কদাচিৎ চিকিৎসকেরা আবেগপ্রবণ, বেশিরভাগ লোক কুসংস্কারচ্ছন্ন, যে কেউ এ কাজ করতে পারে, অমেরুদণ্ডী প্রাণীরা স্তন্যপায়ী হতে পারে না। একদম যেরকমভাবে পরীক্ষায় প্রশ্ন সেভাবেই। এ হয়ে গেল, এবার এ হয়ে গেল, এবার বি হয়ে গেল, এবার চলো সি নাম্বার প্রশ্ন। তো প্লিজ শেয়ার করবে, সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। সি নাম্বার প্রশ্ন, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। যেভাবে পরীক্ষায় প্রশ্ন আসে একদম হুবাহু সেম সেমভাবে, একদম একদম সেমভাবে আমি লিখেছি।
দেখো এক নাম্বার, কেবলমাত্র অসৎ লোকেরাই ভীরু, তিনি ভীরু নন, অতএব তিনি অসৎ নন। এখান থেকে চার চার করে চার চার করে থাকবে, চার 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 করে থাকবে আট। মানে এই সি নাম্বার একটাই প্রশ্ন, যেভাবে পরীক্ষা একদম হবে সেভাবেই তোমাদের দিয়েছি। বিদ্যাসাগর পণ্ডিত ছিলেন এবং তিনি দয়ালু ছিলেন, সুতরাং সব দয়ালু ব্যক্তি পণ্ডিত। এটা অথবা নিম্নলিখিত বিষয়গুলি সম্পর্কে উপযুক্ত উদাহরণ সহকারে সংক্ষিপ্ত টিকা লেখো, নিরপেক্ষণের সংস্থান, নিরপেক্ষণের মূর্তি। তো কয়টা প্রশ্ন হলো? সি হয়ে গেল, এ বি সি হয়ে গেল। আর এগুলো সমস্ত প্রশ্নের উত্তর আমার চ্যানেলে পেয়ে যাবে, কারণ এটা আমার টিউশনের চ্যানেল, ডিজিটাল philosophy টিউশন। যেরকম তোমরা টিউশনে পড়েছো সেই টিউশনই এই টিউশন, কিন্তু এখানে ফ্রিতে টিউশন। এই যে টিউশন টাকা দিয়ে পড়েছো এই টিউশন হচ্ছে ফ্রি টিউশন। ডি নাম্বার প্রশ্ন, ডি নাম্বার দেখো, মিলের ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি অসুবিধা। যেভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে সেভাবে লিখেছি। ডি, আমি বলছিলাম না যে পাঁচটা প্রশ্ন হয় পরীক্ষার শেষের দিকে, এই সাজেশনটার জন্য আশা করি তোমরা অনেকে অপেক্ষা করছিল অপেক্ষা করছিলে। তো প্লাস তোমাদের একদম তোমাদের তোমাদের যেটা চাহিদা ছিল সেটা আমি দিয়ে দিলাম। মিলের ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা অসুবিধা দুটি ব্যাস। অথবা উত্তাপ যত বাড়ে পারদস্তম্ভের উচ্চতা তত বাড়ে, উত্তাপ যত কমে পারদস্তম্ভের উচ্চতা তত কমে। এখানে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে পদ্ধতিটি ব্যাখ্যা করো, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। তাহলে কটা হলো? A B C D. এবার চলো লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন ই। এরকম সাজেশন কোথাও পাবে না, কোথাও পাবে না। ই নাম্বার প্রশ্ন, নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো, কোনো দোষ থাকলে বিচার করো। ভারতে যত বহুতল বিশিষ্ট বাড়ির সংখ্যা বাড়ছে, মানসিক রোগীর সংখ্যা ততই বাড়ছে। কাজেই মানসিক রোগীর রোগীর রোগের কারণ হলো বহুতল বিশিষ্ট বাড়ি নির্মাণ। ভোরবেলায় দেখা স্বপ্ন সত্য হয়, চার চার আট। অথবা সংক্ষিপ্ত টিকা লেখো, যেভাবে পরীক্ষায় প্রশ্ন হয় একদম সেম সেম লিখেছি। অথবা অবৈধ সামান্যীকরণ দোষ, বহু কারণ বা পাঁচটা প্রশ্ন কমপ্লিট। ভাই পাঁচটা প্রশ্ন পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ কমপ্লিট। আর চল্লিশ হচ্ছে প্রত্যেকটা অধ্যায় থেকে আমি যা এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি সেগুলো চল্লিশ। আমার টিউশনে তোমরা দেখে সাজেশনটা দেখে দেখার পর প্রোফাইলে ভিডিওজ অপশনে ক্লিক করে পরপর ক্লাসগুলো দেখে নেবে, সব পেয়ে যাবে। এগুলো এই এগুলো যেমন এই যা দিলাম সাজেশনে সব কিছু আমার চ্যানেলে পেয়ে যাবে, কারণ এটা আমার টিউশনের চ্যানেল। তো প্লিজ আজকে এই মুহূর্তে তোমরা পড়ে নাও, আর প্লিজ হচ্ছে বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর বাকি ফুল ক্লাসগুলো তোমরা করে নাও। Main class, extra class, videos অপশনে ক্লিক করে এই সাজেশন দেখার পর আজকেই তোমরা সবগুলো পড়ে নেবে। আর ভিডিওজ অপশনে ক্লিক করে পরপর এই মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস, এখন যে ক্লাসগুলো হচ্ছে সব এক্সট্রা ক্লাস, একটু নিচের দিকে গেলে যুক্তি থেকে আরও বারোটা অধ্যায় সব কমপ্লিট পেয়ে যাবে। তো প্রত্যেকটা অধ্যায় থেকে এক্সট্রা ক্লাস, এই যে এমসিকিউ এসিকিউ সব লিখে দিয়েছি, প্রত্যেকটা প্রশ্ন ঘুরিয়ে কীভাবে আসতে পারে, প্রতিদিন এক্সট্রা ক্লাস চলছে, সেই ক্লাসগুলো করবে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাসগুলো করবে, কেউ আটকাতে পারে, পৃথিবীর কোনো শক্তি নেই তোমাদেরকে আটকাতে পারে। তো এই সাজেশনটা সামনে রেখে পড়াশোনা শুরু করে দাও, আর সমস্ত কিছু আমার চ্যানেলে পেয়ে যাবে। তো প্লিজ প্রত্যেকটা ক্লাস তোমরা করে নেবে।